লিভা আজকে তুমি আবার অনেক শান্তি দিছো আপ কে শান্তি দিয়ে দিন শেষে তো ঘরের বউয়ের কাছেই যাবা আমার কথা তো তোমার মনেই থাকে এখানে যখন আসো তখনই খালি বলো হুম এটা তুমি কেমন কথা বইলা আমি সবসময় চাই তোমার লগে থাকতে আর তোমার লগে থাকার জন্য আমার কি করতে হবো তুমি আবার কতো কেন তুমি জানো না ঘরে যে পৌ তুলে রাখছো তাকে আগে বিদায় করো তাকে বিদায় করলি না তুমি সারা আমার সাথে থাকতে ঠিক আছে তুমি যেতে এত করে কইতেছ দেখি কি করা যায় আমি চেষ্টা করুন আমার বউটারে ডিভোর্স দিয়ে তোমার কাছে আইতে এটা তো অনেক পরের ঘটনা এখন তোমার লগে একটু থাকি না এখন আর থাকা যাবে না যেদিন নিজের ঘরের বউকে ছেড়ে একবারে আসবা সেই দিন থাকতে পারবা যাও এখন এসে ঠিক আছে আমি যাইতেছি সুন থেকে দাঁড়িয়েছি মায়ও হলো আইতাস না তুমি আইসো হ মা বাড়ি কাম করি কাম শেষ না হইলে তার আইতে দিতে চায় না কিন্তু মা এত রাত করে তুই বাইরে খানায় রয়েছিস কেন দাঁড়া থাক মানে কি করবো মা ম্যাডাম কইছে কালকে যদি পরীক্ষার ফি না দিতে পারি তাহলে আমি আর পরীক্ষা দিতে পারবো না তুমি তো কইছিল আবার ফি দাঁড়িয়ে আইবা নিয়ে মা মারে আমি তো তোর টাকা নিয়ে আসতে রাখছিলাম কিন্তু তোর বাপ শয়তান পাশের দোকান থেকে তিনশো টাকা বাকি নিয়ে নেশা পানি করছে আর ওই টাকা আমার কাছ থেকে রাইখে দিছে আমার কাছে তো এখন পাঁচশো টাকা আছে মা তুই তুই আপাতত এই পাঁচশো টাকা রাখ আর ম্যাডাম রে যাই কবি আমি দুই দিনের মধ্যে টাকা দিয়ে দিব ম্যাডাম তোরে কিচ্ছু খেব না মা তুই টাকাটা রাখ পাঁচশো টাকা আচ্ছা কি আর করার দেও তেলে এই যে পাইছি পাঁচশো টাকা তুই আমার মায়ের টাকা নিছ কেন তাড়াতাড়ি দাও টাকা কেন দিছ শুনবি আরে বাবা আমি তো মাল খাই সারাদিন মাল খেতে পারি নাই এই যে আমার হাতে একটা বোতল আছে বোতলটার মধ্যে কোন মদ আছে আর কোনো মদ নাই ওই টাকা দিয়া মদ কেন আপনার সারা বিদেশি মদ কিনতে গেলে তো মেলা টাকা দরকার মাত্র পাঁচশো টাকা পাইছি পাঁচশো টাকার মধ্যে এই দেশি বাংলা মাল আছে না ওটা নেব নেয়ার পর এই বোতলটার মধ্যে ঢালুম ঢালার পর নিজে নিজে ভাবুম আমি বিদেশি মাল খাই দিছি এই তো এই টাকা নিছি আব্বা তুমি আমার টাকাটা দিয়া দাও আব্বা ওই টাকাটা আমার পরীক্ষার ফিল লেগা দিছে ভাই আব্বা দিয়া দাও এই আমি কি একটা বড় জন্য কইছি ওই মায়ে মানুষ যা পড়া লেখা করুক আমি তো তোমারে কই নাই আমি বারবার একটা কথা কইছি ওই মায়ে মানুষ পড়া লেখা করার দরকার নাই তুমি মানুষের বাড়িতে কাজকর্ম করে খাও ও মানুষের বাড়িতে কাজকর্ম করব আরে বাবা টাকা পয়সা তোমরা দুইজন মিলে যা ইনকাম করবা ওই টাকা আমারে দিবা সেই টাকা দিয়ে মদ খাম ওই তো ওই টাকাটা তুমি কেন নিছো ওই টাকাটা আমার মাইরে তাড়াতাড়ি দিয়ে দাও ওই টাকা না দিলে আমার মাই পরীক্ষা দিতে পারবো না তাড়াতাড়ি দাও আরে বাবা আমার কাছে সবথেকে প্রিয় হইতেছে মাল খাওয়া মানে আমি যদি আমি যদি মদটা খেতে না পারি আমি ভালো থাকি না তো শান্তিতে থাকি না ওর পড়া দেখা হইলো কি না এটা তো আমার দেখার বিষয় না এই টাকা দিয়ে মাল খাওয়া আমার কলিজাটা ঠান্ডা হইবো বুঝো না কেন

আমি আর এখানে থাকুক না তোকে লগে থাকুক না আরে আমার মনে হয় সময় শেষ হয়ে গেছে মা আমার মনে হয় ওপর থেকে ডাক চলে এসে আমি আমি আর মনে হয় বাথরুম না মা তুমি এসব কি কইতেছো মা তোমার কিছু হইব না উল্টা পাল্টা কোথা কয়ো না মা তোর কপাল দেখো নেই পোড়া তোর বাবা তোর পাশে নাই তোর বাবাও তোর পাশে নাই তুই কেমন থাকবি মা বাবারও ছাড়া শোন মা তুই কিন্তু কোনো চিন্তা করিস না আমার জন্য তোর সাবধানে থাকিস মা তুমি এইগুলো এমনি করতে চোখের মা আমি তো ঠিক সুস্থ কইরা তুলবো আমি তোমার পাশে আছে তো মা প্রথমে এমনি ভায়েঙ্গা পড়তেছো কেন মা আমি তোমার কিচ্ছু হইতে নেব না তুই সব কিছু থাকিস তুই কিন্তু কোনো চিন্তা করিস না আমার জন্যে সাবধানে থাকিস মা আমি তোমারে সুস্থ কইরা ধরবো তো মা তুমি কি লেগে এমনে ভায়েঙ্গা পড়তেছো আর তুমি থাকো আমি তুমি একটা ডাক্তারের ব্যবস্থা করে নিয়ে

সত্যি কথা সব একদম সত্যি বলছে চলো সলেন মা ও মা দেহ আমি তো বাড়ি কইছি না তুই বাড়ি সুস্থ করে তুলবো দেহ আমি সাররে নিয়ে আইছি সার তো Васи চেক কইব মা ও মা মা কত আমি তোমার সুস্থ করার ব্যবস্থা করছি মা ওমা মা স্যার আমার মা কত কই না কেন আমার মা কিনিছে মা ও মা খুবই তোমার মা আর কথা বলবে না সে আর বেচে নেই মা ও আসলে আমাদের জীবনে এমন অনেক ঘটনা ঘটে যেগুলোর উপরে আমাদের কোনো হাত থাকে না কিছুদিন আগে রোড অ্যাক্সিডেন্টে আমার স্ত্রী আমার তরুণী কন্যা মারা গেল আমার কত টাকা আমি আমি কিছুই করতে পারি না আজ তোমার মা মারা গেল হয়তো টাকা থাকলেও তাকে বাঁচানো যেত না তুমি ভেঙে পড়ো না কুকি মা

কোনো চিন্তা তার আল্লাহ আছে তুমি খুকি আমার স্ত্রী কন্যাকে হারিয়ে আমি জীবনের উদ্দেশ্যই হারিয়ে ফেলেছিলাম পাগলের মতো রাস্তাঘাটে ঘুরে বেড়াতাম সবসময় একটা অস্থিরতার মধ্যে ছিলাম হয়তোবা আজ আল্লাহ তোমাকে আমাকে মিলিয়ে দিলেন তোমাকে যদি আমি মানুষ করি হয়তো জীবনে বেঁচে থাকার একটা উদ্দেশ্য খুঁজে পাবো আমার মেয়েটা বেঁচে থাকলে তোমার মতো একটা নাতনি আমার হতো শোনো দাদুভাই তুমি আজ থেকে আমার নাতনি হয়ে আমার কাছে বড় হবে তোমাকে আমি মানুষ করব। তবে তার আগে তোমার মায়ের দাফন কাফনের ব্যবস্থা করতে হবে আপনি সত্যি বলতেছেন আপনি আমার দাদুভাই হবেন একদম সত্যি বলতেছি। আজ থেকে তুমি আমার নাতনি আমি তোমার দাদু ভাই